ঠিক আছে আপনার ভাই, এই জন্য তো আমি কাঁঠাল কেনার জন্য আসলাম তো ভাই।
জি ভাই, আমারই গাছ।
কত করে পিস চাচ্ছেন একটু বলেন তিনি?
কাঁঠালের দাম পঞ্চাশ টাকা পিস তো।
পিস কাঁঠাল চাচ্ছেন, কেমন হলো ভাই? ছোট ছোট কাঁঠাল, এতটুকু কাঁঠাল আপনি পঞ্চাশ টাকা পিস চাচ্ছেন?
হ্যাঁ,
কি জাতের কাঁঠাল ভাই এটা, এত ছোট কাঁঠাল?
কাঁঠালে যাইতে নাম তো থিয়েছি, কাঁঠাল আগে দেখেন হবে ভালো করে।
হ্যাঁ দেখলাম তো, সাইজে তো ছোট, কাঁঠাল অনেক আছে কিন্তু সাইজ তো ছোট।
হ্যাঁ, আমার এরকমই নাম থিয়েছি ঝুলে দেওয়া।
ঝুলে যাওয়া আমি কিভাবে বুঝবো যে ঝুলে যাওয়া কাঁঠাল? আপনি একটু দেখি দেখান।
তাই তারা দেখতেই যাবেন?
হ্যাঁ দেখান। হ্যাঁ দেখবো না, হ্যাঁ অবশ্যই দেখবো।
দেখবেন তো? অবশ্যই দেখবেন।
হ্যাঁ দেখবো, দেখেন আমি ব্যাপারী মানুষ, দেখবো তো।
দেখেন আমার সাথে, দেখেন।
ভাই সংকট করেছে, এটাই ঝুলে যাওয়া কাঁঠাল?
হ্যাঁ, এটাই ঝুলে দেওয়া কাঁঠাল।
আরে আল্লাহ, এই কাঁঠাল তো আজকে প্রথমে দেখলাম ভাই।
হ্যাঁ, এই জন্য ঝুলে না কাঁঠাল নাম থিয়েছি ঝুলে না।
আচ্ছা ঠিক আছে, তো আপনার সাথে পরে কথা বলবো।
আচ্ছা।